আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো সকাল সাড়ে দশটা থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আশা করি তোমাদের আজকে ভ্লগটা ভালো লাগবে। তো তোমরা পুরো ভ্লগটা দেখো। তো সকাল দেখো চাটা খাওয়া হয়ে গেছে। মেয়ে গেছে মামুনির সঙ্গে ওই আমার ছোটো মামির বাড়ি, মানে অসিউলদের বাড়ি। তোমরা তো চিনো অসিকে সবাই, মামিকেও চেনো। তো ও সব কবে থেকে বলছে আমি যাবো, আমার মামিকে পাতু বলে আমার মেয়ে। তো বলছে পাতুর বাড়ি যাবো, পাতুর বাড়ি যাবো। তো মামুনি বললাম যাও ওকে একটু ঘুরিয়ে দিয়ে এসো। তো খাওয়া দাওয়া করে ওকে মামুনি নিয়ে গেল। তো দেখো মামুনি ভাত বসিয়ে দিয়েছে আমাদের। তো ভাতটা মোটামুটি হব হব হয়েই গেছে। আর তরকারি কী হবে এখনো ঠিকঠাক করিনি কিছুই। তো আজকে যাবো আমি বারোটার সময় ডাক্তার দেখাতে। আজকে হচ্ছে জুম্মার দিন, তো সবাইকে জানায় জুম্মা মোবারক। তো বারোটার সময় ডাক্তারখানা যাবো, তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন রান্না টান্না করে নিই। রান্না টান্না করে নিয়ে তাড়াতাড়ি করে আবার আমাকে গোসল টোসল করে মেয়েকে খাইয়ে দিয়ে আমি ডাক্তারখানা বেরোবো। কারণ যদি ডাক্তারখানা দেরি হয়ে যায় তখন মেয়ের খাওয়া দাওয়া হবে না। আবার আবার ওখানে ওই ডাক্তারটার কাছে কিন্তু গেলে অনেকটা দেরি হয়ে যায়। বারোটায় আমরা যাই, হয়তো বলে বারোটায় আসতে, কিন্তু বাড়ি আসতে আসতে চারটে বেজে যায়। তো যাই হোক মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে যাবো, নাহলে হয়তো মেয়ের খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যাবে। আর মেয়েকে যে রেখে যাবো মামুনির কাছে সেটাও হবে না, ও আবার থাকবে, ও না কান্না করবে। তো তার জন্যই ওকে সঙ্গে করে নিয়ে যাবো। তো বলেছিলাম যে বাজার টাজার আনতে হবে আজকে। তো সকাল থেকে এত বৃষ্টি দেখো, তো তার জন্য এখন বাজার টাজার কিছু আনা হলো না। তো মামিকে বললাম মামিকে আলু দিয়ে যেতে। তো দেখো মামি এখনই আলু দিয়ে গেল মামিদের ঘর থেকে। আর দেখো ফ্রিজে রাখা ছিল দু পিস মাছ আছে, ডিম আছে। তো দেখি এখন আজকে কি করব। মনে হচ্ছে আলু সেদ্ধ ডাল করবো আর মাছ দু পিসকে ভাজা করে নেব। আর ডিমও আছে ফ্রিজে। তো আমার তো মাছ খেতে আর একটুও ভালো লাগে না। দু পিস মাছ মামনিকে আর নুরাকে দিয়ে দেবো। কি যাই হোক যে খাবে খাবে, কোনো ঠিক নেই। কিন্তু আমার মাছ খেতে আর একটু ভালো লাগে না। ওর থেকে ডিম খেতে ভালো লাগছে তাও ভালো, কিন্তু মাছ আমার একটু মনে হচ্ছে মানে মাছের প্রতি ঘেন্না ধরে যাচ্ছে আস্তে আস্তে, কেন জানি না। তো দেখি এখন বৃষ্টিটা একটু ছেড়েছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হলো, তবু কিন্তু মেঘলা আকাশ হয়ে আছে, এখন আকাশ পরিষ্কার হয়নি। দেখো রোদ, এই দেখো এখনো রোদ ফোদ কিচ্ছু ওঠেনি। তো চলো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এলাম। আর দেখতে পেলাম একটা বোতলের পানি, তো ওটা আমাকে মামুনি ভরে দিয়েছে এক বোতল পানি, যে সারাদিন তুই পানি একদম খাস না, তার জন্য এক বোতল পানি রান্নাঘরে দিয়ে দিয়েছে যে দু তিন লিটার পানি খা। আমি জানো তো মনে হয় আড়াইশো গ্রামও সারাদিনে পানি খাই না, ওই জন্যই হয়তো আমার পেটে এত প্রবলেম। আর এরকম প্রবলেম ছিলও না, হঠাৎ কেন কে জানে হয়ে গেল, আল্লাহ জানে। তো দেখো ভাত মামুনি বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে। তো আমার মেয়ে গেছে আমার ওই ছোটো মামিদের বাড়ি, কারণ ও দুদিন থেকেই বলছিল পাতুর বাড়ি যাব, পাতুর বাড়ি যাব, তার জন্য মামুনি ওকে একটু নিয়ে গেল। এমনিতে তো সারাদিন ঘরেই থাকে ঢুকে, তা আমি বললাম যে তুমি একটু নিয়ে যাও। তা দেখলাম আমি রান্নাবান্না মামুনি করছিলো, তো বললো তাহলে তুই পারবি? ওনা কেন পারবো না, যাও, আমি এখন তো অতটাও ই হয়ে যায়নি যে পারবো না। তো দেখো লবণটা শেষ হয়ে গেছে, তো প্যাকেটের লবণ কোটোতে ভরে নিচ্ছি।
তো ওই জন্যে দেখো লবণটাকে ভরে নিচ্ছি। লবণটা রাখাই ছিল একটা কোটোতে শেষ হয়ে গেছিলো, তো কেটে এখন ভরে নিলাম। আর আলু ভাত তো দেখলাম, ভাত ঢাকা দিয়েছি, আলুটা মামির ঘর থেকে এনেছি, আমাদের বাজার আনতে হবে। তো আজকে যেহেতু ডাক্তারখানা যাব, আজকে আর হবে না। ওদিকে আমার শ্বশুরকেও নিয়ে গেছে ডাক্তার দেখাতে, ও তারপরে ও এসে আবার বারোটার সময় আমাকে নিয়ে যাবে। তো ওর আজকে জুম্মার নামাজও পড়া হবে না, কোনোদিনও কামাই করে না, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি চাপে আজকে ওকে কামাই করতেই হচ্ছে, তো ওই জন্য ও কামাই করে যাবে। আর এই দেখো তার জন্য আর রান্না এখানে সেরকম কিছু করব না, রান্না হবে তোমার ওই ভাব, প্রথমে ভাবছিলাম যে আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে আলুগুলোকে ভাজা করবো আর ডাল করবো, কিন্তু তারপরে আবার চেঞ্জ হয়ে গেল। তো বন্ধুরা দেখো আলু সেদ্ধ, ডাল, টমেটো আর মাছ ভাজা এটা করে রান্না করে চলে এসেছি। তো মামনিকে বললাম মেয়েকে একটু খাইয়ে দাও, তো চেষ্টা করলো কিন্তু তাও পারলো না, কারণ ও খেলোই না কিছুতে, কারণ বাজছে তোমার তখন পৌনে বারোটা, আর এমনিতে খেতে বসে সেই পৌনে একটা দেড়টার দিকে, ওই জন্য এত তাড়াতাড়ি খাবারই খেলো না। তো দেখলাম ডাক্তারখানা যদি দেরি হয়ে যায় ও খেয়ে নিলে তাও ভালো হবে, তো খেলো না, তো কী করবো বলো। তো এখন যাচ্ছি দেখো ডাক্তার দেখাতে। তো এই দেখো আমরা এই যে এবার চলে এসেছি, কাছেই আমাদের, বেশি দূরে নয়, মানে আমাদের বাড়ি থেকে হয়তো পাঁচ মিনিটের রাস্তা হবে। তো ওই দেখো সামনে লেখাই আছে, তোমরা দেখতেই পাবে শুকতারা। তো শুকতারা ওখানেই বসে ডাক্তারবাবু। এই দেখো শুকতারা মেডিকেল স্টোর্স চলে এসেছি, এখানে ডাক্তারবাবুর চেম্বার। তো চলো এখন দেখি ডাক্তারবাবু। তো আমাদেরকে বলেছিল পুরোপুরি বারোটার সময় আসতে, তো আমাদের কিন্তু এখানে আসতে বারোটা দশ মতো হয়ে গেছিলো, দশ মিনিট লেট আমরা হয়ে গেছি। তো দেখো তোমার দাদাভাই নিয়ে নিয়েছে নুরায়াকে কোলে, আর এই দেখো আমি পিছনে পিছনে যাচ্ছি। তো আমরা কিন্তু গোসল টোসল করেই নিয়েছি। দেখলাম ডাক্তারখানা দেরি হয়ে যেতে পারে, আর বেশিরভাগ এই ডাক্তারখানা আসলে কিন্তু দেরি হয়। তো এই দেখো বেশ ভিড় লেগে আছে, তো দেখি এখন আমাদেরকে কি বলছে। তো বন্ধুরা ডাক্তার দেখো আমরা আবার ফিরে যাচ্ছি, একটা পেশেন্ট দেখে ডাক্তারবাবু উঠে যাচ্ছে। তো আর একটা নার্সিংহোম আছে, রিমফ্রা নার্সিংহোম আছে আমাদের এখানেই, তো বললো সেখানে এখন ডাক্তার রাউন্ডে যাবে, তো ওখানে গিয়ে কয়েকটা পেশেন্ট দেখে নিবে, তো তোমরা ওখানেই যাও। তো দেখো বৃষ্টি পড়ছিল, রাস্তাগুলো ভিজে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমরা হচ্ছে ওখানেই যাব, কি করব বলো, এখন দশ মিনিট লেট হয়ে গেল ওই জন্যই নাকি জানি না। তো যাই হোক ডাক্তার আর একটা পেশেন্ট দেখে বললো উঠে যাব, তাই এখন যাচ্ছি আমরা রিমফ্রা নার্সিংহোম। তো বন্ধুরা দেখো এখন যাচ্ছি হচ্ছে এবার আবার রিমফ্রা নার্সিংহোমে। তো চলো তোমরাও দেখতে পাবে, দেখতে পাচ্ছ তো আকাশ কেমন মেঘলা হয়ে আছে, এখানে কিন্তু রোদ টোদ সেরকম নেই, একদম মেঘলা আকাশ, কিন্তু গরমটা আছে প্রচণ্ড, সে মানে ঘুম ধরে আছে যেন মনে হচ্ছে সব কিছুই। তো এই দেখো এটা হচ্ছে হসপিটাল মোড় আমাদের এখানে হসপিটালটা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর তো এই দেখো বলতে বলতে চলে এলাম হসপিটালটা, দেখানো হলো না সরি। এই দেখো রিমফ্রা নার্সিংহোমে যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের ওটাই লেখা আছে এখানে। তো এখনও ডাক্তারবাবুরা এসে পৌঁছায়নি, আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে। তো চলো নেমে পড়ি। তো দেখো আমরা এখন নেমে সাইডে দাঁড়িয়ে আছি, তোমার দাদা ভাই গাড়ি লাগাচ্ছে, এখানে অনেকটা গাড়ি লেগে আছে। তো এখন দেখি কখন ডাক্তার আসছে, বসছে কখন, ততক্ষণ এখন অপেক্ষা করতে হবে। আর এই দেখো নোয়াইয়া আর আমি, নোয়াইয়া আমার কোলে আছে, দাঁড়িয়ে আছে আমরা।
তো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখো ডাক্তারবাবু চলে চলে আসেনি, কিন্তু আমরা কিছুক্ষণ বাইরে অপেক্ষা করলাম। তারপর দেখো এখন ভেতরে যাচ্ছি। তো বললাম ওকে যে চলো ভেতরে যাই, যদি আবার বুঝতে না পারি হয়তো ডাক্তার চলে যাবে, আমরা হয়তো বুঝতে পারলাম না। তোমার দাদাভাই দেখো একদম পুরো ঘেমে ভিজে গেছে, ওর জামা টামা সব ভিজে গেছে, ও প্রচণ্ড ঘামে। তো দেখো এখন আমরা নার্সিংহোমের ভিতরে নিচেই হ্যাঁ অনেকগুলো মানে সিট আছে, ওখানে অনেকই লোক আছে। তো সেখানে আমাকে বললো তোমার দাদাভাই যে ওখানে একটু বসো, তো ওখানে বসবো। আর এখানে জিজ্ঞেস করলো ডাক্তারবাবু এসেছে কি, তো বললো যে না ডাক্তারবাবু আসেনি, তবে এবার আসবে। তো এই দেখো এই রুমটাতে। তো চলো আমরা এখন একটু বসে বসে এখানে অপেক্ষা করি। তো বন্ধুরা ডাক্তার দেখো দেখানো হয়ে গেছে, আর বাড়িও চলে এসেছি। তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি আমরা, আধ ঘন্টা হয়ে যাবে। তো বাড়ি এসেই দেখো মেয়ের একটা পার্সেল ছিল মিশোতে, ওর সেই থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জিগুলো পার্সেল ছিল, আজকে ডেলিভারি ডেট। তো দেখো দিতে এসছে, আর মেয়ে চেষ্টা করলো প্যাকেটটাকে খোলার, কিন্তু খুলতে পারলো না। চলো তোমাদের একটু দেখাই।
এই দেখো বন্ধুরা নুরায়ের নতুন জামা কেমন হয়েছে অবশ্যই জানাইও। তো মিশোতে ছিল অর্ডার। এদিকে সাইডে শোনা, সাইডে এসো একবার দেখি পাজামাটা দেখা একবার। দেখো কালো কালারের হচ্ছে প্যান্ট, থ্রি কোয়ার্টার আর হলুদ গেঞ্জি। তো আমরা ডাক্তারখানা থেকে বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এবার মেয়েকে ঘুম দিয়ে দেবো। তো পার্সেলটা চলে এলো। আর এই দেখো তার সঙ্গে এটা একটা সেট আছে কালোর সঙ্গে, এই মানে এটা কি কালার, পিঙ্ক অরেঞ্জ টাইপেরই কালার। আর আর একটা এই দেখো সবুজ কালারের প্যান্ট, আর এই দেখো এটা একটা কালারই। তো ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তারখানায় কি বললো না বললো ওগুলো সব পরে তোমাদেরকে বিকেলে বলবো, এখন আর কিছু বলছি না। এখন একটু আরাম করবো, ভালো লাগছে না। তো পরে তখন সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে কথা হবে, তখনই তোমাদেরকে জানাবো কি হলো না হলো। বন্ধুরা তোমাদের সঙ্গে আর কথা হয়নি দুপুরের পরে, তো চলে এলাম তার জন্য কথা বলার জন্য। তো দাঁড়া এক মিনিট আমি স্ট্যান্ডে লাগাই, তারপর তোমাদের সঙ্গে ভালো করে কথা বলছি। তো বন্ধুরা বলি এবার তোমাদেরকে তাহলে সব কথাটাই। তো আমি তো তোমরা দেখলাই গেলাম ডাক্তারখানা, তো তোমাদেরকে প্রায় আমার সব ভিডিওতে দেখতে পাচ্ছ, কিছুদিন থেকে বলছি যে গায়ে হাতে পায়ে শরীরে প্রচুর ব্যথা, এই ঠিক পেটের নিচের এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা। তো ব্যথা তো হঠাৎ এরকম ব্যথা আগে কোনোদিন হয়নি, তো ডাউট হচ্ছিল। তো মামনি বলছে যা ডাক্তারটা একবার দেখিয়ে আয়। তো আমি হোমিওপ্যাথি হোমিওপ্যাথি করছিলাম, তো তোমাদের ভাইয়াও বললো যে যদি এইখানে ব্যথা করছে একটা ছবি তুলতে হয় তাহলে হোমিওপ্যাথি না দেখে অ্যালোপ্যাথিকে দেখা ভালো। তো আমাদের এখানে সার্জেন ডাক্তার আছে অ্যালোপ্যাথি, তো তার তার কাছে গেছিলাম, তোমরা দেখতে পেলে আমরা গেছিলাম, সৌরভ মাঝি ডাক্তারবাবুর নাম, তো সেখানেই দেখালাম। তো এ দেখো এই হচ্ছে প্রেসক্রিপশন, এটা হচ্ছে তোমার প্রেসক্রিপশন ডাক্তারবাবুর। তো দেখতে পাচ্ছ এখানে রিপোর্ট দিয়েছে ডাক্তারবাবু আমাকে। আর এই দেখো এটা এখন এক সপ্তাহের ওষুধ নিয়ে এসেছে তোমার দাদা ভাই।
তো ডাক্তারবাবু তিনটে সন্দেহ করছে। ডাক্তারবাবু বলছে হয় গল ব্লাডারের স্টোন, না হয় ফ্যাটি লিভার, না হয় লিভার বেড়েছে, যাই হোক এই প্রবলেমগুলোই হতে পারে। তবে ছবির রিপোর্ট না হওয়া অবধি আমি কনফার্ম নয়। ডাক্তারবাবু বললো যে যতক্ষণ না রিপোর্ট হচ্ছে আমি কনফার্ম নয়। তো আজকেই বলছিল ছবি করতে, তো আমরা আজকে করলাম না, কারণ আমাদের রামপুরহাটে আস্থা, যারা আশেপাশে আছো রামপুরহাটে তারা সবাই যেন আস্থাতে রবিবার দিন ছবি খুব ভালো হয়। নোরায় আমার পেটে থাকতো, ওখানে আমি ছবি করেছি রবিবার দিন। আর এই আস্থার ছবি তোমরা বাইরে কলকাতা টলকাতা যেখানে নিয়ে যাও সেখানে কিন্তু দেখে। তো তার জন্যই আমরা বললাম যে তাহলে রবিবার দিন তুলবো, আস্থাতেই তুলবো। তো ডাক্তারবাবু বললো ঠিক আছে, তাহলে রবিবার দিন তুলে আমাকে দেখিয়ে যাও রিপোর্টটা। তো এটা এখন সন্দেহ করছে, এখন জানি না কনফার্ম। তবে আমি একটাই চাইছি আল্লাহর কাছে, আল্লাহ যেন পাথরটা না হয়। পাথর করলে অপারেশনের ঝামেলা, আল্লাহ আমাকে বাঁচান যাতে অপারেশনের ঝামেলা আমাকে না যেতে হয়। তোমরাও দোয়া করো যাতে পাথর টাথর না হয়, যাতে এই লিভার মিভার হলে ঠিক আছে, আমি নিজে খাবার চেক করে ওষুধ খেয়ে সুস্থ থাকার চেষ্টা করব। কিন্তু লিভারে গল ব্লাডারের পাথরটা তো হয়ে গেলে আমি খুব ঝামেলায় পড়ে যাব, কারণ আমার ছোট্ট পাড়া মেয়ে, তোমরাও জানো ভালো করে, ওই চার দিন নার্সিংহোমে অপারেশন করে থাকা, আমার মেয়ের কাছ থেকে দূরে, এটা খুব কষ্টকর হয়ে যাবে। তো যার জন্য আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ পাথর যেন না দেয়। আমার মামুনিতে দোয়া করছে, বলছে না ইনশাল্লাহ দেখবি পাথর নয়, ওই লিভার ফ্যাটি বা এরকম কিছু হবে। আমার মায়ের বিশ্বাস যে বলছে আমি আল্লাহ কাছে বিশ্বাস যে তোর কোনোদিনও পাথর হতে পারে না, হয়তো লিভার ফ্যাটি এইসবই হবে। তো যাই হোক, তোমরাও আল্লাহর কাছে দোয়া করিও। তো ওইটাই দেখো, দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি। তো এখন ওষুধও দিল ডাক্তার, খেলাম। এই সন্ধ্যাবেলায় ওষুধ নিয়ে এলো। সন্ধ্যাবেলায় ওষুধ নিয়ে এলো বলতে তখনই ওষুধের দোকান গেল, তোমরা দেখলে ভিডিওতে, তো ওখানে ওষুধটা পাইনি। তার জন্য ওকে বললাম আমি আর একটা যাচ্ছিলো, তাই আমি বললাম আমি আর থাকতে পারছি না, আমার ভালো লাগছে না, শরীর খারাপ করছে, মাথা ঘুরছে, বাড়ি চলো, তুমি বিকেলে নিয়ে আসিও। তার জন্য আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়েছিল। আজকে ও জুম্মার নামাজটাও পড়তে পারেনি, কারণ ডাক্তার বারোটার সময় যেতে বলেছিল আমাদেরকে। তো জুম্মার নামাজ তোমাদের ভাইয়া সহজে ছাড়ে না, ওর জুম্মার নামাজ ছাড়তে খুব কষ্ট হয়। বলবে আমি এমনি কাজা হলে পরে পড়বো, কিন্তু জুম্মাটা তো কাজা পড়া হয় না, ওই লেগে ওর জুম্মার নামাজ ছাড়তে খুব কষ্ট। তো যাই হোক, আজকে আমার লেগে ওকে কামাই করতে হলো, কিছু করার নাই। দিয়ে তারপরে আবার হ্যাঁ দেখো, তারপরে আবার কি হয়েছে, ওই লোক মারা গেছে, মানে আমার শ্বশুরবাড়ি যেখানে গ্রামের বাড়ি আগেকার, সেখানে লোক মারা গেছে। সেখানে শ্বশুরমশাইয়ের সঙ্গে বললো মাটি দিতে যাবো। দিয়ে দেখো আমাকে ডাক্তার দেখিয়ে এনে খেয়ে দিয়ে আবার ছুটেছিল মাটি দিতে। তারপরে আমার শ্বশুরমশাইয়েরও শরীর খারাপ, শ্বশুরও গেছিলো ডাক্তার দেখাতে, ওনারও এখানে ফ্রোজেন শোল্ডার হয়েছে, হাড় ক্ষয় গেছে, তো ওনারও শরীরটা খারাপ। তো ওকে আমার শ্বশুরকে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই এগারোটার সময়, শ্বশুরকে রেখে এসে আমাকে নিয়ে গেলো বারোটার সময়। দিয়ে এসে আবার আসরের মাটি আছে, হাসরের পর মাটি ছিল, খাওয়া দাওয়া করে গেছিলো মাটি দিতে। তো ওরও খুবই আজকে সারাদিন ধকল গেছে। তো এইটুকুই তোমাদেরকে দেখলাম শেয়ার করি, তোমাদের সঙ্গে না শেয়ার করলে কিছু ভালো লাগে না। সবটাই তোমাদেরকে জানাচ্ছি। যখন ডেলি লাইফস্টাইল আমরা তুমি আমার সব, তোমরা যখন সব দিকটাই দেখছো তখন এগুলো কেন বলবো না, তো সব কিছুই তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করি। তো ঠিক আছে বন্ধুরা, সব কিছু জানা হয়ে গেল, তোমাদেরকেও বললাম। তো দোয়া করি আল্লাহর কাছে যেন রিপোর্ট ঠিকঠাক থাকে, নর্মাল থাকে, কোনো কিছু অসুবিধা না হয়। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, আর ডাক্তারবাবু খাওয়া দাওয়া আমাকে একদম রেস্ট্রিকশন করে, তোমরা তো দেখছোই আমি আমরা এমনিতে খুব তেল মশলা কম খাই, তাও বলেছে যেন সেদ্ধ সেদ্ধ খায়, এইসবগুলো বলেছে। কি হলো কি হলো, কই দেখি, উঠো উঠো।
লাগলো মনের কাছ থেকে।
না শোনা, এই দরজা লেগেছে তোমার, চলো আমি যাচ্ছি এবার, চলো। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ব্লগটা থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও।
কেন বার করলা?
আহ এগুলো দেখালাম, সব বন্ধুদেরকে দেখালাম, বললাম ওটাই।
কেন তুমি খাও,
তো এই খেয়েছি আমি, আর এখন নয়, রাত্রে আছে, এখন নয়, রাত্রে তখন তুমি খাইয়ে দিও আমাকে।
খাও।
তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই, আবার ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটনটা প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থেকো।